হ্যালো my dear, যত ভালোই কাজ করি না কেন সে দোষ ধরবেই, যত কষ্ট হোক না কেন সে কাজটা করবেই, যত খারাপ হোক না কেন সে আসবেই, যতই পড়ো না কেন সে ভালো রেজাল্ট করবে না, যতই খারাপ করুক না কেন সে ভালো রেজাল্ট করবেই। আরে এই যাতে বা তুমি কি করে ট্রান্সলেশন করবে, সহজে ইংরেজিতে কথা বলবে। চলো আমরা শুরু করি। দেখো কি আছে, দেখো, যত কষ্টই হোক সে কাজটা করবে। তাহলে সে কাজটা করবে, সে কাজটা করবে, এটা তার কি কনফার্মেশন, সে কাজটা করবে। He will do the work, he will do the work no matter the cost. এটা মানে দুঃখ কষ্ট, মানে দুঃখ কষ্ট। He will do the work no matter the cost, এইভাবে তুমি বলতে পারো, অথবা তুমি আরেকভাবে বলতে পারো। এইভাবেই তো বলতে হবে, কোনো কথা নেই। তুমি নিজের মতো নিজের স্টাইলে বলো, যা জানো সেভাবে বলবে, কোনো রকম কৃত্রিমতা বজায় তুমি রাখবে না। কীভাবে করবে দেখো, তুমি বললে he will do the work, ঠিক আছে, whatever the hardship হলো। এবার দেখো what ever the hardship, এরপরে দেখো এটা কিন্তু নাউন বসছে, এটা দেখো নাউন বসছে, ঠিক আছে, নাউন বসছে। এটা বলে তুমি সন্তুষ্ট হচ্ছ না, কি বলতে পারো, কি কেমন ভাবে বাক্যটা আছে, বাক্যটা যেভাবে থাক না কেন তোমার সন্তুষ্ট তুমি হচ্ছ না, তাই না? তোমার মনে হচ্ছে বাক্যটা ভালো লাগছে না শুনতে, তোমাকে কিভাবে করতে হবে তখন? চলো শুরু থেকে দেখো, মানে যদি আমি এটা দেখি, he must do the work হলো, এই যে হোয়াট এভারটা আমরা বলছি, whatever the hardship, The hardship, তার মানে এখানে দেখো কি আছে, এখানে উহ্য কজেস বলতে পারো। He must do the work whatever the hardship causes বলতে পারো। অথবা তুমি এটুকু বলে গেলে এবার এখানে বলতে পারো তুমি the hardship happens হলো। আবার তুমি বলতে পারো হি ফেসেস। দেখো, he must do the work, he must do the work whatever the hardship causes, এভাবে বলতে পারো। আবার বলতে পারো he must do the work whatever the hardship causes হতে পারে। He must do the work whatever the hardship he faces, এ বলতে পারো। তার মানে কি তুমি বলতে, তুমি দেখো, তুমি যে একটা কোথায় তুমি মানবে তা নয়, কিন্তু তুমি নিজেকে ভাঙবে, তুমি চেষ্টা করবে যতটা সহজভাবে তুমি করা যায়, যতটা সহজভাবে তুমি ভাবতে পারবে ততটা সহজভাবে তুমি কাজ করবে। সহজভাবে কাজ করতে পারলে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে। হলো। এবার তুমি দেখো, এটাকে তুমি যদি ভালো যে যত কঠিন হোক না সে অঙ্কটা করবে, তাহলে কি হবে দেখো, he will solve the sum বা ম্যাথ বলতে পারো, ঠিক আছে। এবার তুমি বলো এখানে দেখো, no matter the hardship, no matter the hardship, যত কঠিন হোক না কেন বলতে পারো। He will do the sum, কি করতে পারো, how hard it may be হতে পারে। He will do the sum how hard it may be, যত কঠিন হোক না কেন, কঠিন হোক না কেন সেটা করবেই, এই বলতে পারো। অথবা তুমি বলতে পারো how complex it is বলতে পারো। দেখো, he will solve the sum how complex it is. যত কঠিন হোক না কেন সে অঙ্কটা করবেই, তাই না? He will solve the sum how hard it may be. যতই কঠিন হতেই পারে না কেন, যতই কঠিন হোক না কেন অঙ্কটা সে করবেই, হতে পারে। এটা তুমি না বলো, তুমি এরকম করতে পারো। আর এখানে will বাদে তুমি মাস্ট বলতে পারো, উইল বাদে তুমি অফকোর্স বলতে পারো, উইল বাদে তুমি কি বলো ডেফিনেটলি বলতে পারো, উইল বাদে তুমি কি বলতে পারো হ্যাজ টু বলতে পারো, এবার তুমি এম টু, এই এত তুমি বলতেই পারো, শুডও বলতে পারো, তুমি প্রয়োজন মতো বলবে। তাহলে এখানে দেখো এইভাবে করতে পারো, অথবা তুমি বলতে পারো whatever the difficulty it has, whatever the difficulty it has, যত কঠিনতার এর কঠিন ডিফিকাল্টি থাকতে পারে, ভালো whatever it has difficulty বলতে পারে, ভালো লাগে না শুনতে, whatever the difficulty it has হলো। তাহলে দেখো তুমি বলছো তুমি একটা বাক্য, সেখান থেকে তুমি নিজের পছন্দ মতো তুমি যা মনে হচ্ছে তাই তুমি করে নিয়েছো, কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে লিঙ্কারটা তুমি কিভাবে ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে, এটুকু জানলে তুমি ব্যাস যে কোনো বাক্যে জয়েন দিয়ে করে নিতে পারো। আরেকটা বাক্য আমরা বলেছিলাম, দেখো কিরকম বলেছিলাম যে যত ভালো করুক না কেন দোষ ধরবেই, ঠিক আছে? তাহলে দোষ ধরবে কে ধরবে? সে দোষ ধরবে, তাই না? তাহলে কি সে মানে তাহলে কি বলতে পারে? হি, এটা কিন্তু ভাঙো, সে দোষ ধরবে না, সে উজ্জ্বল আছে এখানে, সে দোষ ধরবে। তাহলে he will find the fault, he will find the fault হলো। যত ভালো করো না কেন, no matter the best effort, he will find the fault no matter the best effort. No matter যাই হোক না কেন, the best effort, যত ভালো কাজ করুক না কেন সে তার দোষ ধরবেই। এ তো গেল একরকম ভাবে তুমি করলে এটা, ঠিক আছে? আরে এটাই বলতে হবে, কোনো কথা আছে? ভাবো না নিজে। তাহলে তুমি এইরকম সেম থেকে যাচ্ছে, এটা তো চেঞ্জ হচ্ছে না, হয়ে যাচ্ছে, যা কিছু করছে এই জায়গাটায় কি করতে পারো? সেটা তুমি বলো এখানে how well he does হলো, অথবা whatever he does the best, whatever he does the best, যত ভালোই করুক না কেন, ঠিক আছে? তাহলে তুমি দেখো ছিল তোমার একটা বাক্য, তুমি এখানে বাক্যটাকে তুমি তোমার পছন্দ মতো তুমি করছো। No matter the best effort হতে পারে এখানে, how well he does, কতটা ভালো সে করতে পারে তা জানা সত্ত্বেও তুমি তাকে দোষ হচ্ছে এরকম করতে পারো। Whatever he does the best, whatever he does the best, যত ভালোই সে করুক না কেন সে দোষ ধরবে, যত ভালোই করুক না কেন সে দোষ ধরবে। অর্থাৎ এখানে এই যে হি আছে, হি বাদ দিয়ে আমি, তুমি বললে আমি যত ভালোই করি না কেন সে দোষ ধরবে, হি বাদ দিয়ে এখানে আই করে দাও, এখানে হি বাদ দিয়ে আই করে দাও, এখানে হবে do, I যখন করে তখন ডু করতে হবে, আই করলে এখন ডু করতে হবে, I do the best.
ঠিক আছে? তাহলে দেখো সহজ সরল ভাব, মানে ইজি থট, ইজি থিঙ্কিং, ঠিক আছে? তোমার ভান্ডারে যা আছে সেটাই নিয়ে তুমি কি করে ট্রান্সলেশন করে যাবে, কোনো রকম চাপের শব্দ তুমি খুঁজবে না। খুঁজতে গেলেই তোমার ইংলিশটা কিন্তু হবে না। সহজেই সহজ সরলভাবে কিভাবে হবে তার জন্য কে আছে? আমি আছি। ওকে বস, প্রথম হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এরকম আরো ভিডিও পেতে তোমার মুখের ভাষাকে সহজ সরল করে দিতে আমি দীপঙ্কর তোমাদের সঙ্গে আছি সবসময়। Okay, bye.